আসসালামু আলাইকুম। এই কোকা কোলা ফ্যাক্টরি এটা বয়কট করা হোক আমাদের বাংলাদেশ থেকে, কারণ এটা ইসরায়েলের পণ্য। আমরা জানি যে বাংলাদেশে এখন যে ইসরায়েলের পণ্য নিয়ে অনেক অনেক কিছু হইতেছে। আজকে হলো 12 তারিখ, এই 12 তারিখে আজকে খুব বিক্ষোভ একটা মিছিল হবে ঢাকা। তো আমরা ওই মিছিল অনুযায়ী আমরা বাংলাদেশের যতগুলো ইসরায়েলি পণ্য আছে সবগুলো আমরা বয়কট করতে চাই, রাষ্ট্রীয়ভাবে এগুলো বয়কট করা হোক। তো আমি আছি, এই যে দেখুন যে এটা হলো যে সিস্টুর কোকাকোলার এখানে, এটা হলো সিস্টুর কোকাকোলার যে মেন গেট, গেটটা হলো একটু সামনে। তো আমি গেটের আশেপাশে আছি, কারণ এখানে দেখা গেছে অনেক সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তোবা দেখছেন যে এই কোকাকোলা কিন্তু আপনারা অনেকে ছাত্ররা নাকি ভাঙচুর করছিল এখানে, আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখছেন, তো এটা ভাইরালও হয়েছে হয়তোবা। তো আমি কালকে দেখছি এই বিষয়টা। তো কালকে দেখার পরে আমার কাছে মনে হলো যে আমি যাই আপনাদেরকে যে এই বিষয়টা আমি উল্লেখ করি, যে এটা আমি দেখাই, এটা আমার দেখানোর উচিত। কারণ আমি কিন্তু বালুকার ছেলে, বালুকা থানায় এরকম একটি যে ইসরায়েলের পণ্যর যে ফ্যাক্টরি এটা এখানে আছে। তো আমি চাইলাম যে এখানে যে একটা ভিডিও করা আমার দরকার, কারণ এটা আমার দায়িত্ব, কারণ আমি যেহেতু ভিডিও করি। এটা হলো যে কোকাকোলার যে দ্বিতীয় গেট হয়তো বা এটা, এই যে দেখুন আমার পিছনে। আর এখান থেকে শুরু করে আমি সামনের দিকে আর একটু দেখাই, এখান থেকে শুরু করে ওই যে পিছনে যে সাইডটা ওই পর্যন্ত এটা বিশাল বড় একটা ফ্যাক্টরি এটা। তো আমরা চাই এই ফ্যাক্টরি এই বাংলাদেশ থেকে বয়কট করা হোক, কারণ এই ইসরায়েলের পণ্য খেয়ে মানুষ আপনারা অনেকেই ক্ষতিগ্রস্তের মাঝে আছেন, মৃত্যুর শয্যায় চলে যাচ্ছেন, কারণ আমরা এগুলো খুঁজেই পাচ্ছি না। কারণ এদের যে অ্যালকোহল, এদের যে মেডিসিন, হ্যাঁ, এটা খুবই ক্ষতিকর একটি মেডিসিন। তো আমরা টাকা দিয়ে কিনে খাই, টাকা দিয়ে আমাদের মানে মৃত্যু কিনে খাই। আমরা কয়দিন আগে হয়তো একটা ভিডিও দেখছিলাম যে একটি কোকাকোলা খাইলে সেই একটি কোকাকোলা থেকে আপনি আপনার জীবন থেকে 12টা দিন কেটে যাবে, এত পরিমাণ এটার ভিতরে মেডিসিন দেওয়া হয়েছে, এত পরিমাণ যে খারাপ যে মেডিসিনগুলো এটার ভিতরে দেওয়া হয়েছে। তো আমরা তারপরে ওই জিনিসগুলো আমরা টাকা দিয়ে কিনে খাই। এই জন্য শুধু এটা না, শুধু যে তাদের পণ্য আমাদের বয়কট করতে হবে শুধু এটা না, যে আমাদের ভাইদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে এই ইসরায়েলের মানুষ নামে অমানুষগুলো কত নির্মমভাবে হত্যা করতেছে সেটাও আমাদের দেখার দরকার। আমরা আসলে আমি দেশের নামটা আমি বলতে চাচ্ছি না, কারণ দেশের নামটা বললে হয়তো আমার ভিডিওতে কোনো সমস্যা হতে পারে। আমি বলবো যে আমার ভাইদেরকে ওরা যে নির্মমভাবে হত্যা করেছে এটার জন্য আমরা ওদেরকে ওদের যত পণ্যগুলো আছে আমরা বয়কট করব। কারণ ওদেরকে আমাদের ঘায়েল করতে হলে আমাদের সারা বাংলাদেশের মানুষ আর বিভিন্ন যে দেশগুলো আছে, আমরা সবাই মিলে ওদেরকে ঘায়েল করার জন্য আমরা প্রস্তুত করব ইনশাল্লাহ। তো আমরা মুসলমান যারা আছি, আসলে ভাই আমরা মুসলিম যারা আছি, তারা কিন্তু আমরা হাত গুজিয়ে বসে আছি। আমরা হাত গুজিয়ে না বসে থেকে আমরা ওদেরকে আমরা ঘায়েল করার জন্য আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। আজকে হলো 12 তারিখ। আমাদের বাংলাদেশের ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর আমাদেরকে বলছিল যে আজকে 12 তারিখে বিক্ষোভ একটা মিছিল হবে। তো আমি আসলে ওই ঢাকা যাইতে পারি নাই, আমরা যারা ওইখানে গিয়েছি আজকে, তো আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই মিছিলটা যেন আমাদের সার্থক হয়, এটাই কামনা করছি। তো যাই হোক, আমার মূল কথা হচ্ছে যে এই সিষ্টুর বাজারে যে কোকা কোলার যে ফ্যাক্টরিটা, এটা আমরা বয়কট করতে চাই। এদের পণ্যগুলো আমাদের বাংলাদেশ থেকে একদম নিষিদ্ধ করতে চাই, রাষ্ট্রীয়ভাবে এগুলো নিষিদ্ধ করতে চাই। তো যাই হোক দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।